চুলটাকে একটু সুন্দর করে সেট করে রাখার জন্য একটা ভালো হেয়ার স্ট্রেটনার আর একটা ভালো হেয়ার ড্রায়ার কিন্তু একদমই মাস্ট। তো আজকে হেয়ার স্টাইলিং টুলস নিয়েই কথা বলবো। একটা ভালো স্ট্রেটনারে যদি কেউ ইনভেস্ট করতে চাও, আমার কাছে মনে হয় রেমিংটন একদম বেস্ট একটা অপশন। সবার ফার্স্টে আমি রেমিংটনের এই শাইন থেরাপি হেয়ার স্ট্রেটনারটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু সব থেকে বেশি পপুলার। হেয়ার স্ট্রেটনারটা মাত্র পনেরো সেকেন্ডের মধ্যে হাই হিটে থাকবে। আর এই স্ট্রেটনারের যে সিরামিক প্লেটসগুলো আছে সেটাতে কিন্তু ইনফিউজ করা হয়েছে মোরোকান আর্গান অয়েল, যেটাতে করে আমরা যতবারই হেয়ার স্ট্রেট করি না কেন চুলের সুন্দর একটা শাইন প্রত্যেকবারই আমরা পেয়ে যাব। এখন একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে দুইটা স্ট্রেটনার আমি দেখাবো। টু ওয়ান জিরো যে হেয়ার স্ট্রেটনার, এটাতেও কিন্তু সিরামিক কোটেড প্লেট তোমরা পেয়ে যাচ্ছ। তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু একদম হাই হিটে চলে যাবে। আবার রেমিংটনের এই টু থ্রি জিরো যে স্ট্রেটনারটা আছে এটাও অনেক ভালো। এটা আমি পার্সোনালি নিজেই তিন চার বছর ধরে ইউজ করছি। রেমিংটনের স্ট্রেটনারের বেস্ট পার্টই হচ্ছে চুলটাকে ড্যামেজ না করে সুন্দর করে স্ট্রেট করে। আর এই স্ট্রেটনারটা দিয়ে চুলটা সুন্দর করে স্ট্রেট তো হবেই, সাথে তোমরা কিন্তু এটা দিয়ে সুন্দর করে চুলটা কার্লও করে ফেলতে পারো। আর চুল স্ট্রেট অথবা কার্ল করার সময় চেষ্টা করবে হাই হিটে দিয়ে একবারে সেটা শেষ করে ফেলার। আর এখন দেখিয়ে দিচ্ছি রেমিংটনের প্রোলাক্স হেয়ার স্ট্রেটনার। এটা কিন্তু একদম স্যালনের মতন একটা ফিনিশিং দিবে। প্যাকেজিংটাই জাস্ট দেখো, এত প্রিমিয়াম কোয়ালিটির, মানে যাদের আসলে বাজেট নিয়ে কোনো রকমের কোনো ইস্যু নাই তারা একেবারে চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারো, কারণ এটা একদম তোমরা পার্লারে অথবা স্যালনে গেলে যেরকম চুল স্ট্রেট করলে একটা ফিনিশিং আসে সেরকম ফিনিশিং দিবে প্রত্যেকবারই। নর্মাল স্ট্রেটনারের থেকে পাঁচ গুণ বেশি স্মুথ হেয়ার আমরা পেয়ে যাব। আর একবার স্ট্রেট করলে চব্বিশ ঘন্টার জন্য সেরকমই চুলটা থাকবে। বেস্ট রেজাল্টের জন্য এই স্ট্রেটনারটা ইউজ করার সময় এভাবে চেপে তারপরে টান দিতে হবে, তাহলে একদম সুন্দর স্যালন স্টাইলের মতন হয়ে যাবে। আর সামনে যেহেতু শীত আসছে, অনেকেই একটা ভালো হেয়ার ড্রায়ার আসলে খুঁজছো, তারা Revlon এর এই হেয়ার ড্রায়ারটা ট্রাই করে দেখতে পারো। এটাতে তিন রকমের হিট আর দুই রকমের স্পিড সেটিং তোমরা পেয়ে যাচ্ছ। আর চুলটাকে কোনো রকমের ফ্রিজ করা ছাড়াই সুন্দর স্মুথ ভাবে এটা ড্রাই করে দিবে। অনেক সেলুনেই কিন্তু এখন এই হেয়ার ড্রায়ারটা ইউজ করা হয়। আর যাদের বাজেট একটু বেশি আছে তারা তোমরা রেমিংটনের এই শাইন থেরাপি হেয়ার ড্রায়ারটা নিয়ে নিতে পারো, এটা তো বেস্ট। তেইশশো ওয়াটের একটা পাওয়ারফুল হেয়ার ড্রায়ার, আর তোমরা সাথে পেয়ে যাচ্ছ ফ্রিজ ফ্রি চুল। ও আর চুলে যে কোনো রকমের হিট ইউজ করার আগে অবশ্যই কিন্তু হিট ডিফেন্স স্প্রে ইউজ করে নিতে হবে। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই হেয়ার স্টাইলিং টুলসগুলো তোমরা পেয়ে যাবে BD Amajan Shop নামের এই পেজটাতে। আর তোমাদের জন্য আমি স্পেশাল একটা কোডের ব্যবস্থাও করেছি যাতে তোমরা একটু ডিসকাউন্ট পাও। এটাতে কিন্তু আমার কোনো প্রফিট নেই।
আর আমার কোড ঐশী টোয়েন্টি যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু পেয়ে যাবে up to twenty percent discount. তো I hope ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততদিনের জন্য আল্লাহ হাফেজ।